Godhra railway station, Gujarat. রাত প্রায় সাড়ে বারোটা। সুরজিৎ, যিনি সদ্য গ্রুপ ডিতে নিযুক্ত হয়েছেন, ইয়ার্ড নাম্বার বারোর পেট্রোলিং করতে বেরিয়েছেন। শর্টকাট ধরে যাচ্ছিলেন পুরনো ডাম্প ইয়ার্ডের পাশ দিয়ে। সেই পথ যেখানে সাধারণত কেউ হাঁটে না, একা গেলে গায়ে কাঁটা দেয়। সুরজিৎ নিজেই ভাবছিলেন, সবাই এখানে আসতে মানা করে, কিন্তু ওই গার্ড বলল শর্টকাট। আলো নেই, কোনো সুরক্ষা নেই, ভয় লাগে, কিন্তু পেট্রোলিং তো করতেই হবে। পুরনো ডাম্প ইয়ার্ডটা একেবারে নিস্তব্ধ। সেখানে জমে আছে পুরনো পোড়া বগি, যার মধ্যে অন্যতম ছিল Sabarmati এক্সপ্রেসের সেই ভয়ানক অভিশপ্ত বগি, যেটা গোধরার দাঙ্গায় পুড়িয়ে দেওয়া হয়েছিল। হঠাৎই বগিটার পাশ দিয়ে যাওয়ার সময় সুরজিৎ অনুভব করলেন কেউ যেন জানালার বাইরে থেকে তার কাঁধে হাত রাখল। চমকে উঠলেন তিনি। ঘুরে দেখলেন এক পুড়ে যাওয়া হাত তার শার্টের কলার চেপে ধরেছে। চোখ গেল জানালার ভিতর, দেখা গেল এক বিকৃত মুখ, পোড়া মুখের এক নারী, যার চোখে ফাঁকা শূন্যতা, গলা দিয়ে বেরোচ্ছে করুণ এক আওয়াজ, আমাদের মুক্তি চাই, আমাদের মুক্তি দাও।
আমাদের মুক্তি চাই, আমাদের মুক্তি দাও।
সেই সঙ্গে সারা বগি আগুনের শিখায় ঘিরে যায়। পোড়া ছায়াগুলো আর্তনাদ করছে। আগুন ছড়িয়ে পড়ছে সুরজিতের শরীরেও। বাঁচাও আমাকে, আমি আগুনে পুড়ছি! চিৎকার করে ছুটতে লাগলেন তিনি। ভয় আর ঘোরে ভুলে যান কোথায় দৌড়াচ্ছেন। হঠাৎই একটা লাইনের ওপর পড়ে যান, আর সামনে থেকে আসা রাজধানী এক্সপ্রেস সরাসরি তাকে ধাক্কা মারে। এক মুহূর্তে ছিন্ন ভিন্ন হয়ে যায় তার শরীর। পুরনো ডাম্পইয়ার্ডের অন্ধকার কোণে একটা ছায়া দাঁড়িয়ে সব দেখছে। হ্যাঁ, সেই রহস্যময় গার্ড দাঁড়িয়ে আছে আর হাসছে। পরের দিন সকালে স্টেশন মাস্টার মিস্টার দাশগুপ্ত কেবিনে চিন্তিত মুখে বসে আছেন। সামনে দাঁড়িয়ে কয়েকজন কর্মচারী।
তিনি বললেন, এই পুরনো ডাম্প ইয়ার্ডের পাশে এক বছরে তৃতীয় দুর্ঘটনা। লোকেরা ওদিকে যায় কেন? Sabarmati এক্সপ্রেসের পোড়া বগি তো সেখানেই রাখা আছে, সবাই জানে ওটা অভিশপ্ত। এক কর্মচারী বলল, স্যার, আমরা শুনেছি রাতে একটা গার্ড, এক অচেনা গার্ড, লোকেদের ওদিকে যেতে বলে। আরেকজন ফিসফিসিয়ে যোগ দিল, হ্যাঁ স্যার, তাকে কেউ চেনে না, অথচ স্টেশন গার্ডের পোশাক পরে থাকে। মিস্টার দাশগুপ্ত জানালার পাশে দাঁড়িয়ে ধীরে ধীরে চোখ রাখলেন ডাম্পইয়ার্ডে পড়ে থাকা সেই বগিটার দিকে, যেন চোখের সামনে কিছু একটা লুকিয়ে আছে। কিছুদিন পর Godhra স্টেশনের পাশে এক পাড়ায় তিন বন্ধু অর্ক, রুদ্র আর তন্ময় একসাথে থাকে। অর্কের জন্মদিনে তন্ময় এক প্ল্যান করে, ভাই, এবার জন্মদিনটা একটু আলাদা করে পালন করব। Sabarmati র পোড়া বগির ভিতর ঢুকে কেক কাটবো, ভিডিও করব, ভয় লাগবে কিন্তু ভিউজ আসবে। রাত গভীর, ডাম্পইয়ার্ড নিস্তব্ধ। তিনজন গোপনে ফাঁকা জায়গা দিয়ে ঢুকে পড়ল ভিতরে। হাতে কেক, ক্যামেরা সব রেডি। তন্ময় ক্যামেরা চালু করে বলে, বন্ধুরা, আমরা এখন সেই হন্টেড Sabarmati র বগিতে আছি। এখানে অর্কের জন্মদিন সেলিব্রেট করব। অর্ক কেক কাটছে, রুদ্র হাসছে, তন্ময় ভিডিও করছে। হঠাৎ মোবাইলের স্ক্রিন ঝলসে ওঠে। তন্ময় থেমে যায়। আবার ক্যামেরা ধরতেই দেখা যায় অর্কের পেছনে দাঁড়িয়ে আছে পুড়ে যাওয়া কয়েকটা ছায়া, মুখে ফাটল, চোখে ফাঁকা গর্ত। ভয়ে তন্ময়ের হাত থেকে ফোন পড়ে যায়। চারিদিকে অন্ধকার। সেই সময় বগির দেওয়াল থেকে আগুন জ্বলে ওঠে। তিনজন আতঙ্কে চিৎকার করতে থাকে। তারা দরজার দিকে দৌড়ায়, কিন্তু কেউ যেন তাদের ধরে ফেলেছে। কেউ বলছে, আমাদের মুক্তি চাই, আমাদের মুক্তি দাও। এক জানালা দিয়ে তারা ঝাঁপ দেয়। মনে হচ্ছিল সত্যিই তারা পুড়ছে। বাঁচাও, বাঁচাও, চিৎকার করতে করতে ছুটছিল তারা। হঠাৎ পা পিছলে তিনজনই পড়ে যায়, মাথায় আঘাত লাগে আর তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর তিনজনই ধীরে ধীরে জ্ঞান ফিরে পেল। চোখ খুলে দেখে সামনে দাঁড়িয়ে একজন বৃদ্ধ লোক, সম্ভবত স্টেশনেরই কোনো গার্ড।
তিনি জিজ্ঞেস করলেন,
তোমরা ঠিক আছো?
ভয় তিনজনের মুখে কথা নেই, গলা শুকিয়ে গেছে। গার্ড বললেন,
ভয় পেও না, আমার সঙ্গে চলো, আমার কেবিনে নিয়ে যাচ্ছি, ওখানে নিরাপদে থাকবে।
তিনজন নিঃশব্দে তার পেছন পেছন কেবিনে গেল। ভিতরে বসে পড়ল। তাদের মাথায় আঘাত লেগেছে, শরীর কাঁপছে। গার্ড ধীরে ধীরে বলতে শুরু করলেন,
এই ঘটনা ঘটেছিল সেই দুর্ভাগ্যজনক দিনে, সাতাশে ফেব্রুয়ারি দু হাজার দুই। Sabarmati এক্সপ্রেসের এ সিক্স বগিতে Godhra স্টেশনের কাছেই কিছু দাঙ্গাবাজ আগুন লাগিয়েছিল। দরজা বাইরে থেকে বন্ধ ছিল। ভিতরে থাকা উনষাট জন যাত্রী দগ্ধ হয়েছিলেন। আমি সব নিজের চোখে দেখেছি।
তিনজন হতবাক হয়ে শুনছিল। গার্ড আবার বললেন,
পরে সেই বগিটাকে এখানকার ডাম্পইয়ার্ডে এনে রাখা হয়। আর তখন থেকেই যারা সেই বগির কাছে গেছে কেউ আর জীবিত ফেরেনি। ওই বগির ভিতরেই আত্মারা বন্দী হয়ে আছে, তাদের মুক্তি নেই।
তন্ময় ফিসফিসিয়ে বলল, কিন্তু কাকা, আমরা তো বেঁচে আছি, আপনিও তো এখনো এখানে রয়েছেন একা, আপনি কিভাবে বেঁচে আছেন? গার্ড একটু হাসলেন, তারপর বললেন,
কে বলেছে আমি বেঁচে আছি?
তিনজন স্তব্ধ।
আমি তো সেই দিন থেকেই আমার বন্ধুদের সাথে এখানে বন্দী।
এ কথা বলার সঙ্গে সঙ্গে তার মুখ বদলে যেতে লাগলো, গায়ের রং কালো হয়ে গেল, চোখ জ্বলছে, দাঁত বেরিয়ে এলো। এখন তিনি আর মানুষ নন, যেন এক শয়তান। তিনজনের প্রাণ ওষ্ঠাগত। তারা উঠে দাঁড়িয়ে পালাতে লাগলো। তিনজন ছুটতে লাগলো। ছুটতে ছুটতে তারা সেই জায়গায় পৌঁছে গেল যেখানে অজ্ঞান হয়ে পড়েছিল। কিন্তু এবার দৃশ্যটা ভয়ঙ্কর। সামনে পড়ে আছে তাদেরই নিজেদের পোড়া লাশ। তারা তিনজন স্থির হয়ে গেল, নিঃশব্দে তাকিয়ে রইল সেই দগ্ধ দেহগুলোর দিকে। ঠোঁট শুকিয়ে গেছে, মুখে আওয়াজ নেই। পেছন থেকে শোনা গেল সেই বিকট হাসি। তারা ঘুরে দেখল সেই গার্ড ভৈরব দাঁড়িয়ে আছে। বলছে,
আমি তো বলেছিলাম, যারা রাতে এখানে আসে তারা আর ফেরে না।
তারপর সে তিনজনের আত্মা কেড়ে নিল, সেই পোড়া বগির ভিতর চিরতরে বন্দি করে ফেলল। পরের দিন সকালে ডাম্পইয়ার্ডের পাশে উপস্থিত মিস্টার দাশগুপ্ত এবং আরও কয়েকজন রেল কর্মচারী। সামনে পড়ে আছে তিনটি পুড়ে যাওয়া নিথর দেহ, তন্ময়, অর্ক আর রুদ্র। দাশগুপ্ত স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছেন।
এক কর্মচারী বলল, স্যার, বিশ্বাস করুন বা না করুন, এই সব ঘটনার পিছনে সেই রহস্যময় গার্ডই আছে। আরেকজন সামনে এসে বলল, স্যার, তার নাম ভৈরব। দু হাজার দুই সালে গোধরা কাণ্ডের সময় স্টেশনের গার্ড ছিলেন। তিনি দাঙ্গাবাজদের সমর্থন করেছিলেন, কিন্তু সেই দিনই তিনিও মারা যান। বলা হয় তার আত্মাও সেই বগির চারপাশে ঘুরে বেড়ায় আর প্রতিশোধ নিতে চায়। সবাই স্তব্ধ। তারপর সরকারকে জানানো হয় এবং সিদ্ধান্ত নেওয়া হয় পুরনো ডাম্প ইয়ার্ড পুরোপুরি ভেঙে ফেলা হবে, সেখানে সাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হয়। তবুও কেউ কেউ এখনও বলে, রাত গভীর হলে ওই পোড়া বগির পাশে এখনও দেখা যায় সেই গার্ড ভৈরবকে।